Welcome. আমাদের কাঙ্ক্ষিত SLST শেষ হয়েছে, প্রশ্ন নিয়ে আমাদের অনেক কথা হয়েছে। আমি এটুকু আশ্বস্ত করতে চাই যে আলটিমেটলি যা প্রশ্ন এবং পরীক্ষার যা মোটামুটি আমাদের সকলেই যা পরীক্ষা যা দিয়েছ বা দিয়েছি, তাতে করে কাট অফ কিন্তু খুব হাই হবে না। এবার তোমরা প্রথমেই যে কমেন্টে প্রশ্নটা করবে স্যার কত হবে, আমি এই মুহূর্তে সেটা বলতে পারছি না। হাইপোথেটিক্যালি ওইভাবে আমি আরেকটু না বুঝে বিষয়টা বলবো না, তবে এটুকু আমি অ্যাসিওর করছি কাট অফ কিন্তু অনেক কম হবে। অর্থাৎ যারা মোটামুটি এই প্রশ্নেও মোটামুটি এবার পরীক্ষা দিয়ে এসছো বা দিয়ে এসছেন, তারা কিন্তু হতাশ হবেন না। আমি আমার এই ক্লাসে যাদের রেসপন্স পেয়েছি এতদিন ধরে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে বা বিভিন্ন কমেন্টে যা দেখেছি, তার থেকে আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, আমি ভুল হতেই পারি, কিন্তু বহু জনাই কিন্তু ডাক পাবেন ভাইবার জন্য, অনেকেই কিন্তু ডাক পাবেন, এটুকু আমি বলছি। ভাইবার পরবর্তীতে কি হবে সেটা তখন ভাবা যাবে, অনেকেই ডাক পাবেন। কাট অফ মার্ক কিন্তু বহু বিলো হবে এবং অন্যান্য সাবজেক্টের থেকে আমার মনে হয় অন্যতম হবে এডুকেশন। এবার কিন্তু কাট অফটা নিচের দিকে থাকতে বাধ্য, কারণ প্রশ্নের সাথে যা হয়েছে ওই 60খানা 59খানা 57খানা অ্যান্সার কারেক্ট করে আসার মতন স্টুডেন্ট কিন্তু খুব কম বা না থাকার মতো। তাহলে এবার আমরা কি করব, জবের রেজাল্ট বেরোবো, তারপরে ভাইবার প্রিপারেশন শুরু করব, না এখন থেকেই কিছুটা কিছুটা আইডিয়া নিয়ে রাখবো? এই নিয়ে বহু হোয়াটসঅ্যাপ মেসেজ, ফোন কল পেয়েছি, সেই সম্পর্কেই কয়েকটা কথা আজকের ভিডিওটাতে বলবো। তার আগে যেটা বলছি, আমি কাল থেকে কিন্তু ক্লাস আবার স্টার্ট করব, 12-এর ক্লাস, যেগুলো সেটের উপযোগী, সেটের টোটাল সিলেবাস কতটা পারবো জানি না, আমি চেষ্টা করব। এবং প্রাইমারি টেটটা কিন্তু হচ্ছে খুব শিগগিরই, প্রাইমারি টেটের সিডিপিটাকে আমি টোটালটাই কভার করার চেষ্টা করব আমার সাধ্য অনুযায়ী। কাল থেকেই ক্লাস স্টার্ট হবে। আজকে যেটা বলবো যে ভাইভা বা আমাদের যেটা আছে পার্সোনালিটি টেস্ট বা অ্যাপটিটিউড টেস্ট যাই বলি না কেন 10 নম্বর আছে, খুব ইম্পর্টেন্ট রোল প্লে করছে এটা। এই জায়গাটার থেকে কিন্তু বহু শিক্ষার্থী ফিরে আসে, কারণ আমাদের এবারে কত ডাকবে 1:16 এইরকম একটা রেশিও, অর্থাৎ সম্ভবত 10 জনের জন্য 16 জনকে এইরকম একটা কিন্তু ডাকার প্রবণ মানে ইয়ে আছে। অর্থাৎ যদি 10 জন 10টা পোস্ট থাকে তার জন্য আমার 16 জনকে ডাকবে, অর্থাৎ তাহলে এখান থেকে 6 জন কিন্তু বাদ চলে যাবে বা তার মধ্যে একটা সংখ্যা ওয়েটিংয়ে দেবে। প্রতি এই 16 জনের মধ্যে কিন্তু 6 জন, অর্থাৎ 100টা পোস্ট থাকলে আমাকে ডাকবে 160 জন, অর্থাৎ এই 60 জন কিন্তু বাদ যাওয়ার প্রবণতা রয়েছে বা ওয়েটিং তার মধ্যে কিছুজন থাকবে। ফলে ভাইভাটা খুব টাফ। তার মধ্যে যেটা আছে, আমার পার্সোনালিটি টেস্টে যেমন 10 আছে, Demonstration অর্থাৎ পড়িয়ে দেখাতে হবে সেখানে 10 আছে। এই 10টা নিয়ে আমি পরে বলবো, আপনারা সবাই অভিজ্ঞ পারবেন এবং কোন কোন বিষয়ে খেয়াল রাখবো সেটা কিন্তু আমি আলোচনা করব। আজকে আমি ইন্টারভিউটা নিয়ে ডিটেলস বলবো না, কিছু বিষয় বলবো। এই ইন্টারভিউটা খুব ইম্পর্টেন্ট কেন, এটা আমার একদম ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। ইন্টারভিউ দিতে যাওয়াটা আপনাদের অনেকের ইন সার্ভিস আছেন তারা জানেন, বা অন্যান্য ক্ষেত্রে অনেকে ইন্টারভিউ দিয়েছেন তারা জানেন বা জানো, এটা অ্যাপিয়ারেন্সটা সবচেয়ে বড় কথা। তো ইন্টারভিউ বোর্ডের সামনে আমি কিভাবে প্রথম ঢুকছি সেই ঢোকাটার ওপরই আমার টোটাল ইন্টারভিউটা নির্ভর করবে। তিনজন, সাধারণত তিনজনের বোর্ড থাকে, যে তিনজন থাকবেন তারা কিন্তু বাঘা বাঘা জ্ঞানী গুণী অভিজ্ঞ ব্যক্তিরা থাকবে। অর্থাৎ প্রথম দর্শনটাই ঠিক করে দেবে, কয়েক সেকেন্ড ঠিক করে দেবে আমার ইন্টারভিউটা ভালো হবে না খারাপ হবে। সিচুয়েশনটা শুধু একবার ভাবুন বা ভাবো। সাপোজ ইন্টারভিউ তোমার 3 নম্বর বোর্ডে, তোমাকে জানো তুমি 8 নম্বরে আছো, 7 নম্বর ক্যান্ডিডেটের ইন্টারভিউ চলছে, তুমি ও বেরিয়ে আসলে উনি বেরিয়ে আসলে তুমি বা আপনি ঢুকবেন, সেই টাইমটার কথা একবার ভাবুন, নার্ভটা কোথায় যেতে পারে। অর্থাৎ আমার 8-এ 7 নম্বর ক্যান্ডিডেট চলছে, এই যা সিরিয়ালটা বললাম এটা আমার লাইফের ঘটনা। 3 নম্বর বোর্ড ছিল, আমি 8 নম্বর সিরিয়ালে ছিলাম, 7 নম্বর আমার একজন সিনিয়র, আমার কলেজেরই সিনিয়র, নামটা বলছি না এখানে, তিনি ছিলেন। সেই সিচুয়েশনটা চিন্তা করুন, সেখানে দাঁড়িয়ে যে 10 বছর পরে আমি একবার সুযোগ পেয়েছি, এইখানে আমার তিনজন এক্সপার্ট থাকবেন, তারা তাদের সাথে হয়তো আমি 5 থেকে 10 মিনিট থাকবো, সেই 5 থেকে 10 মিনিটের কথোপকথনটা আমার ভবিষ্যৎ নির্ধারণ করে দেবে আমি চাকরি পাবো কি পাবো না। তাহলে সেটা খুব ইম্পর্টেন্ট। এটা ভেবে অনেকে নার্ভাস হয়ে যায়, কিন্তু এইখানে নার্ভাস হব না, অনেকগুলো কৌশল আছে। টেক it easy, খুব সহজভাবে নেব, খুব সহজভাবে কিছু বিষয় যদি আমি মাথায় রাখি। প্রথমেই বললাম, আমি যখন দরজাটা খুলে, একটা দরজা থাকে যেটা ওই পুশপুল ওই ধরনের ঠেলে ঢুকতে হয়, এই যে ঢোকা থেকে বেরিয়ে আসা 5 মিনিট 7 মিনিট পরে, এটার উপর অনেকেই নার্ভাস, ভালো ভালো ছেলেরা। যে আমি যে বললাম আমার আগে যে 7 নম্বরে যে দাদাটি ছিলেন কলেজে আমাদের স্টার, তিনি আমাদের আইডল মতন ছিলেন, থার্ড ইয়ার আমি ফার্স্ট ইয়ার, সব কিছুতে। সেই দাদা যখন বেরোচ্ছে আমি ঢুকছি, মুখোমুখি হচ্ছে, ওইটুকুর মধ্যে দাদা কেমন হয়েছে একটা কথা, ভাই হলো না রে। ভাবুন সেই সময় সিচুয়েশনটা কী হতে পারে। এই জায়গাটা প্রথমে আমি উপস্থিতিটা খুব ইজিলি নেব। আমি পোশাক আশাক নিয়ে আপনারা জানেন, এটা নিয়ে পরে বলবো আরেকবার।
জাস্ট নিজেকে ইজিভাবে প্রয়োগ করা, মুখে একটা হাসির ভাব থাকবে। হাসি মানে এই হাসিটা নয় কিন্তু, আর্টিফিশিয়াল হাসি নয়, কিন্তু একটা হাসির ভাব আমাকে রাখতে হবে। হ্যাঁ, দুর্বলতা একটু থাকবে, একটু নার্ভাস ফিল হবে, এটা স্বাভাবিক। কিন্তু সেখানে যাওয়ার পরে প্রথমে যে অনুমতি নিয়ে ঢোকাটা সবচেয়ে বড় ব্যাপার। গুলিয়ে ফেলে অনেক সময়, আমার নাম ডেকেছে মানে আমি হুড়মুড় করে ঢুকে পড়ছি, বাবা আমি ইন্টারভিউতে যাচ্ছি, হয়ে যেতে পারে, কিন্তু এটা করা যাবে না। আমি প্র্যাকটিস করবো বারবার, আমরা ডেমো করে দেখানোর চেষ্টা করবো। আমি অনুমতি নেব, স্যার আসছি, স্যার আসবো, স্যার আসতে পারি, ম্যাডাম আসতে পারি, ম্যাডাম আসবো। এবার এখানে আমি একটা কথা বলবো, যারা আমার মতন ইংরাজিতে দুর্বল তারা ভুলেও ওখানে বেঙ্গলিশ ঝাড়তে যাবেন না, ঠিক আছে? মানে ইংরাজি বাংলা মিক্সচার করে একটা বেশ চটপটি খিচুড়ি করে তৈরি করতে যাবেন না। শুদ্ধ সাধারণ বাংলা, আবার সেই ব্যাকরণে কাণ্ডারি তরি ভিজাও তীরে, তো আমার মাঝি সে বুঝতেই পারলো না, তাকে আমি বলতে চাইছি তুমি নৌকাটা নিয়ে এসো ভাজে, হ্যাঁ করে তাকে, সেটাও নয়, ভেসে যাবো কিন্তু। কারণ হচ্ছে প্রথমে ওখানে যারা বসে আছেন তারা কিন্তু এক্সপার্ট, অভিজ্ঞ, সব বিষয়ে আমার থেকে অনেক বেশি জানেন, বোঝেন, অভিজ্ঞতা রাখেন। আমি সাধারণ বাংলায়, আর যারা ইংরাজির দক্ষতা আছে আমার মতন নন, তারা নিশ্চয়ই ইংরেজি ব্যবহার করতে পারেন, কিন্তু সাধারণ অর্থে আমাদের মতন মধ্য মেধার ছেলে বা যারা ইংরেজিতে একটু দুর্বল, মেধার সাথে এটার কিছু সম্পর্ক নেই, তারা সাধারণ বাংলায় আমি জিজ্ঞাসা করলাম যে স্যার আসছি বা ম্যাডাম আসছি, আসতে পারি, তারা যেতে বললেন। এবার কি আছে পরের স্টেপটা কি, আমি যেটুকু বলবো বিভিন্ন বন্ধু বান্ধব, আমার পার্সোনাল অভিজ্ঞতা এবং অনেকের সাথে এ নিয়ে কথা হয়েছে, বিভিন্ন সময় অনেককে ইন্টারভিউ দেওয়ার আগে অনেকে এসছেন, আজ অব্দি বহুজনকে পরামর্শ দিয়েছে, অনেকে সফল হয়েছে, সেই অভিজ্ঞতা থেকে যেটুকু বলবো। এই যে যাওয়ার পর প্রশ্ন আমাকে কি করবো অনেক পরে, আমার হাতে একটা ফাইল থাকবে, একটা ফাইল নেবেন, অবশ্যই সেটা চকচকে থাকবে, ফাইলের মধ্যে ডকুমেন্টসগুলো আগেই ভেরিফিকেশন হয়ে যাবে, তবু সেটা নিয়ে ফাইলটা নিয়েই আমি ধম করে টেবিলের মধ্যে রেখে চেয়ার নিয়ে ধম করে বসে পড়লাম। না, আমার ওটা আমার পড়ার ঘর নয়, বা আমি যেখানে টিউশন পড়াই এটা কিন্তু সে ঘর নয়। বসতে বললে আমি বসবো, না বললে আমি অনুমতি নিয়েই বসবো। এবং তাদের টেবিলটা যদি আমি ব্যবহার করি কিসের জন্য, আমার ফাইলটা রাখার জন্য, সেটা কিন্তু আমি অনুমতি নেব। হ্যাঁ, এগুলো ছোট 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 বিষয়, কেউ কেউ ভাবতে পারেন কি বলছেন, এত কিছু মেনটেন করা এগুলো ফালতু কথা। হ্যাঁ, হতেই পারে কারো কাছে, বাধ্যবাধকতা নেই শোনা, কিন্তু আমি আমার জায়গার থেকে আমি বলবো এগুলো ছোট ছোট জিনিসগুলো মেনটেন করবে। প্রথমেই কি জিজ্ঞাসা, সাধারণত কমন জিনিস, আপনার একটা নিজের সম্বন্ধে বলতে বলা, আপনার নাম, আপনার সম্বন্ধে বলুন। এই জায়গাটা কিন্তু যা বলবো সেখান থেকে আমার কাউন্টার কোশ্চেন আসবে, আসবেই আসবে। আমি নিজের সম্বন্ধে কি বলবো সেটা নিজে আগে গুছিয়ে নেবো, এবং সেটা আর্টিফিশিয়ালি নয়, চার লাইন মুখস্থ করে চলে গেছি। এখানে কিন্তু আর মুখস্থ বিদ্যার কাজ নেই। মুখস্থ বিদ্যা আপনার এমসিকিউ 14 তারিখে শেষ এখনকার মতন। এখন আপনার বাচনভঙ্গি, উপস্থাপন ক্ষমতা, আপনার পার্সোনালিটি টেস্ট বলছে। বুঝে বললাম, প্রথম অ্যাপিয়ারেন্সটায় যদি আপনি নেগেটিভ দাঁড়ান, ধাক্কা মক্কা দিয়েছি আর উল্টে পাল্টে দিয়েছেন, তাহলে কিন্তু প্রথমেই আপনি একটা মনে মনে লাল কার্ডের সম্মুখীন হয়েছেন, এবং সেটা আমরা কেউ হব না। খুব স্মুথলি সহজভাবে যাবো। সেটা করার পর এবারে আমার সেলফ ইন্ট্রোডাকশন যেটা, সেটা আমি দেবো। আমার নাম, আমি এই ওই জেলার থেকে এসেছি, আপনার কোয়ালিফিকেশন, আপনার যা কোয়ালিফিকেশন আছে সেটা বলবেন। এডুকেশনে MA, কোন ইউনিভার্সিটি মেনশন করবেন, ইউনিভার্সিটির নামটা, কল্যাণী ইউনিভার্সিটি না university of Kalyani, North Bengal university না ইউনিভার্সিটি অফ নর্থ বেঙ্গল, নামটা ভালো করে লক্ষ্য করবেন। এই নিয়ে কিন্তু অভিজ্ঞতা আছে আমার, না থাকলেও আমার কলিগের, যে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি এক উল্টে ধমক দিয়ে বসেছে, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি কোন ইউনিভার্সিটি আছে, আপনি ইউনিভার্সিটির নামটা জানেন না, নাকি university of North Bengal? Suppose আমি এটা সাপোজ, এই ধরনের কিন্তু হতে পারে। অর্থাৎ আপনি ইউনিভার্সিটির নামটা কিন্তু সঠিক বলবেন। এই জায়গাটা কিন্তু অনেক ক্ষেত্রে ভুলে যায়, এই জায়গাটা কিন্তু অনেক ক্ষেত্রে গুলিয়ে যায়। এই ভুলগুলো যেন না হয়। দেখা গেলো সেই ইউনিভার্সিটি একজন এক্সপার্ট বোর্ডে রয়েছেন, থাকতে পারেন, সেটার কথা এই জন্য আপনার যে জেলার থেকে সেই জেলার সম্বন্ধে। এবারে সাধারণত কমন, প্রথমে সাবজেক্টে কোনোদিন ঢোকেন না, সাধারণত একটা কমন জিনিস ধরা হয় ইন্টারভিউ, আপনার হবি কি? অনেকেই মুখস্থ করে চলে যাই কোনো একটা বিষয় সম্বন্ধে, আমার হবি এই করা, তো সে সম্বন্ধে আমি কিছুই জানি না। আমার হবি কি? না, আমার হবি ফুলের গার্ডেনিং করা। আচ্ছা ভালো কথা, গার্ডেনিং, দুটো গোলাপের নাম, কি সার ব্যবহার করেন? আমি জীবনে কিন্তু ফুলের গাছের মুখও দেখিনি ঠিক সেই মতো, নিজে টবে একটা গাছ লাগিয়ে দেখিনি, কিন্তু আমি যখন বলতে হয় অমুক স্যারের ক্লাসে শুনেছি, প্রাণ স্যার বলে দিয়েছিল হবি বলতে হবে যে গার্ডেনিং, কিন্তু গার্ডেনিংয়ের গ জানি না, গাছের গ মানে কোনোদিন একটা টবে জলও দিয়ে দেখিনি। তাহলে আমি যেটা বলবো সেটার সম্বন্ধে জেনে যাব কিন্তু, নাহলে আমার হবি আমি জানি না, নেগেটিভ মার্ক। কিন্তু ছোট ছোট বিষয় আপনাকে এখানে যাঞ্চ করা, আপনার পার্সোনালিটি টেস্ট বলছে কেন, পার্সোনালিটিটাকে যাঞ্চ, আমরা পার্সোনালিটি নিয়ে আমাদের তো অধ্যায়ই আছে, আমরা তো পড়েছি, যে কোনো সাবজেক্টই হন না কেন আপনি, এই বিষয়গুলো কিন্তু কমন আসবে, আসে। তার মানে এই নয় আমি যা যা বলছি তাইতেই আপনার সাথে ঘটবে, সেটাই কিন্তু ঘটবে। তাহলে এইভাবে প্রেক্ষাপট হতে পারে। এইবার যেটা আসে, সাবজেক্টে যাবার আগেও আপনি যে জেলার সেই জেলার সাথে সম্পর্কিত, যেমন আমাকে প্রশ্ন নদিয়া শোনার পরেই যে আচ্ছা নদিয়া ডিস্ট্রিক্টের সাক্ষরতার হার কত বলুন তো, নদিয়া ডিস্ট্রিক্টের সাক্ষরতার হার কত, এটা কিন্তু আপনাকে জেনে যেতে হবে। যে জেলা, আপনি যে রাজ্যের, আপনার যে ইউনিভার্সিটির প্রতিষ্ঠা, যেহেতু আমি অন্য সাবজেক্টে না হতে পারে, আমাদের এডুকেশনের সাথে রিলেটেড তো এগুলো। যদি কোনো শিক্ষাবিদ আমার জেলার সাথে জড়িত থাকে, সেইগুলো কিন্তু আমাকে ছোট ছোটোভাবে জেনে যেতে হবে, না হলে কিন্তু হবে না। এখান থেকে ছোট ছোট প্রশ্ন আমাকে কিন্তু জিজ্ঞাসা করতে পারে। এবারে বিষয়ে কোন কোন টপিক আসবে সেটা নিয়ে আমি পরে বলবো, তার মধ্যে ইম্পর্টেন্ট কোন কোনগুলো আপনাকে কিন্তু মোটামুটি সব অধ্যায়গুলো একবার জেনে রাখতে হবে। এইখানে কিন্তু আর মুখস্থ, আমি আগেই বললাম মুখস্থ বিদ্যা, আমি এমসিকিউ মুখস্থ করে গেছি, আমাকে মনে রাখতে হয়েছে, দেখেছি না। এখানে কিন্তু আপনাকে জেনে রাখার চেয়ে কোনো একটা বিষয় বলতে বললে সেটা কত সুন্দরভাবে আপনি উপস্থাপন করতে পারছেন তার উপর ডিপেন্ড করছে। আপনাকে বলা হলো নির্ভরযোগ্যতা কি, আপনি দুটো সংজ্ঞা মুখস্থ করে চলে গেছেন, অমুক মনোবিদ নির্ভরযোগ্যতার একটা ইংলিশ একটা সংজ্ঞা মুখস্থ করে চলে গেছেন, সেটা যথেষ্ট নয়। আপনার সংজ্ঞা মুখস্থ করার দরকার নেই, আপনি কয়েকটি ওয়ার্ডের মধ্যে বোঝান সহজভাবে নির্ভরযোগ্যতা কি, সাবজেক্টিভিটি কি। আমি আমার অভিজ্ঞতা আবার ফিরে আসছি। প্রথম আমাকে যেটা জিজ্ঞাসা করলো সাবজেক্টিভিটি বলুন, তার আগে অনেকগুলো প্রশ্ন, জেলার থেকে অনেকগুলো প্রশ্ন, আপনি বুঝে যাবেন একটুখানি যার পর ইন্টারভিউটা কেমন হচ্ছে। আমি বহু পিছিয়েছিলাম একাডেমিকে, কারণ আমার MA B.Ed নেই, সেই অবস্থায় ইন্টারভিউ ডাক পেয়েছিলাম, চাকরি হবে না ধরে নিয়ে লাস্ট মুহূর্তে ঢুকেছি। এবারে তখন যখন আমাকে বিভিন্ন জিজ্ঞাসা করার পর সাবজেক্টিভিটি কি, আমি একটু দম কেটে গেছিলাম, মানে একটা চাপ থাকেই। আজকে যতটা ফ্রিলি বলছি ইন্টারভিউ বোর্ডের সামনে বলা সম্ভব নয়, বললে হবে না, আমাকে এখন ফেলে দিলে আমি একদম এক্সপার্টের মতন করে বলে দেবো, নয়, সেটা নয়। কিন্তু আমি একটু বলতে যে একটু গুলিয়ে যাওয়ার পরে স্যার যিনি ছিলেন তিনি আমাকে একটু ধরিয়ে দিলেন, আপনি বোধহয় এটা বলতে, তুমি বোধহয় এটা বলতে, হ্যাঁ স্যার। বলার পর যেটা প্রশ্ন কি, সাবজেক্টিভিটি দূর করার জন্য তুমি কি করবে, তুমি একজন টিচার হিসেবে সাবজেক্টিভিটি দূর করার জন্য স্যার অবজেক্টিভ কোশ্চেন করবো। আচ্ছা অবজেক্টিভ মানে তুমি চারটে করে অপশন নৈব্যক্তিক, দাদা হ্যাঁ। আচ্ছা একজন ছাত্র কিছু না পড়ে এসেই শুধু গোল্লা মেরে চলে গেল, সে পাশ করে চলে গেল কিছু না পড়েই, এটা আরও খারাপ হলো। স্যার নেগেটিভ মার্কিং রাখতে হবে তাহলে। আচ্ছা তাহলে নির্ভরযোগ্যতা কি? শেষ হওয়ার সাথে সাথে পাশে আছে ইসে যথার্থতাটা জানা আছে। এই যে আপনার কিন্তু কাউন্টার প্রশ্ন একজনেরটা, এইবার এখানে এইটাই আপনার পার্সোনালিটি টেস্ট। আমি একজন ইন্টারভিউয়ার আপনাকে কথা বলছেন, ভালো করে ভাবুন, এক নম্বর ব্যক্তি আপনাকে জিজ্ঞাসা করেছে আপনি মালদা জেলার থেকে এসেছেন, মালদা জেলার সাক্ষরতার হার কথা বলছেন, দু নম্বর ইন্টারভিউয়ার আপনাকে তখনই প্রশ্ন করে দিয়েছে আচ্ছা বলুন তো বিবেকানন্দ কোন দার্শনিক ছিলেন, আপনি তাহলে তখন কি করবেন?
এটাই তো আপনার পার্সোনালিটি টেস্ট। অর্থাৎ প্রথম জনের উত্তরটা আগে কমপ্লিট করবে, তার মানে এই নয় ওই ইন্টারভিউয়ারকে আপনি আসছি না, সেটা নয়। এটা আপনার হাত দেখিয়ে বাস থামানো নয়, কিন্তু আপনারা এক্সপার্ট, আমি জানি আমার কথায় অনেকে বিরক্ত হতে পারে, কিন্তু বাস্তবটা আপনি কমপ্লিট করুন। হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ স্যার, বিবেকানন্দ ছিলেন একজন ভাববাদী দার্শনিক। এই যে এই বিষয়টা বলা, আপনি দেখবেন তার কথা কমপ্লিট করার আগে আরও একজন আপনাকে প্রশ্ন করবেন, আপনাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা, এটা জাস্ট গুলিয়ে দেওয়ার চেষ্টা না, আপনাকে পরখ করা, আপনি কিভাবে ইন্টারাকশন করছেন। আই কন্ট্যাক্টটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনি কথা বলছেন, এদিকে নীরবতা পালন করবার মতো চোখ নিচে নামিয়ে, না, এটা আমার গুণ নয়। কিন্তু ওখানে আই কন্ট্যাক্টটা, যার সাথে কথা বলছি, এবং সাপোজ আরো একটা কথা আগে বলতো তো, যখন আমি ঢুকছি প্রণাম তো করব, তাহলে কি করবো? তিনজন বসে আছে, প্রণাম স্যার, প্রণাম স্যার, প্রণাম স্যার, এটা কি খুব শোভনীয়? আবার একজনকে করলেও কেমন? আমি প্রণাম একবারই করছি, কিন্তু আমার আই কন্ট্যাক্ট তিনজনের সাথে হচ্ছে, নমস্কার স্যার। একবারই আমি হাত জোড় করছি বা সালাম জানাচ্ছি, আমার আই কন্ট্যাক্ট তিনজনের মধ্যে হয়ে যাচ্ছে। এই ছোট ছোট বিষয়গুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ যখন আপনি এই যে নমস্কার স্যার একবারই করে তিনজনকে তাকাচ্ছেন, অর্থাৎ একটা নমস্কার বা একটা সালাম আপনার তিনজনকেই কিন্তু করা হচ্ছে। এই ছোট ছোট বিষয়গুলো না কয়েক সেকেন্ডের মধ্যে আমার প্রেজেন্সটা সেখানে কিন্তু অন্যরকম একটা ভাইব তৈরি করবে, সেটা খুব দরকার। অন্যের থেকে আমাকে আলাদা হতে হবে। আলাদা মানে তো এই নয় আমি গায়ের জামাটা মাথায় বেঁধে চলে গেছি, আলাদা আমার পার্সোনালিটির থেকেই করতে হবে, ছোট ছোট বিষয় দিয়ে করতে হবে। এরকম হাজারো জিনিস আছে, আমি মাঝে মধ্যে বিভিন্ন সময় এগুলো নিয়ে আলোচনা করবো আপনাদের সাথে। এবারে সাবজেক্টে যখন ঢুকছে, আপনাকে কিন্তু এমনও বলতে পারে যে আপনার কোন এই যে 10টা ইউনিট আছে স্কুল সার্ভিসের, এই 10টা ইউনিট কিন্তু আপনাকে মুখস্থ করতে হবে। মানে কি কি আছে প্রথম থেকে বলতে পারবেন, শিক্ষার দার্শনিক ভিত্তি, মনস্তাত্ত্বিক ভিত্তি, সমাজতাত্ত্বিক ভিত্তি, তারপরে great educator, guidance counselling, mental hygiene, তাই তো? তারপরে আপনার যে historical foundation of education, modern education, তারপরে হচ্ছে আমার ইভ্যালুয়েশন, তারপরে হচ্ছে স্ট্যাটিস্টিক্স। এই যে 10টা ইউনিট আপনাকে কিন্তু মুখস্থ থাকতে হবে একদম। তার সাথে এইচএস এর জন্য যাচ্ছি, যে যে সাবজেক্টে যাচ্ছেন সেই লেভেলের, অর্থাৎ আমাদের উচ্চ মাধ্যমিকের এখন কিন্তু খুব জটিল ব্যাপার হয়ে গেছে একটু, 4টে সেমেস্টারেরই কিন্তু আপনাকে সিলেবাসটা জেনে যেতে হবে। এখন থেকে এটা প্রস্তুত হতে হবে। 4টে সেমেস্টারের সিলেবাস, কোন সেমিস্টারে কি আছে ধরতেই পারে, অথবা কেন ধরতে পারে। আচ্ছা আপনি এক কাজ করুন তো, এইচএসের থার্ড সেমিস্টারের একটি বিষয় আপনি একটু এবার ডেমোতে যখন আসবে, পরে আসবে সেটা Demonstration আমি পরে ভিডিওতে বলবো, তখন আপনাকে বলবো যে আপনি থার্ড সেমিস্টারের একটি বিষয় থেকে কোন বিষয়টা আপনার করা আছে বলুন, সেখান থেকে প্রশ্ন ধরবো। এবার আপনি জানেনই না থার্ড সেমিস্টারে কী আছে, আপনি শিক্ষক হওয়ার জন্য গেছেন, আপনাকে কিন্তু জানা এটা আপনার দায়িত্ব, ডিউটি, জানতে হবে। অর্থাৎ যে কোনো টপিক থেকে আপনাকে বলা আছে কোন বিষয় থেকে ধরবো। এইবার বলুন আপনি এখানে কি করবেন, দুটো অপশন আছে আপনার কাছে। এক, আপনি যেটা সবচেয়ে স্ট্রং সেটার নাম বলুন স্যার, ইভ্যালুয়েশন থেকে ধরুন, স্ট্যাটিস্টিক্স থেকে, সাইকোলজিক্যাল বেস থেকে ধরুন। কিন্তু মনে রাখবেন, যখন আপনি একটা অস্ত্র হাতে তুলে দিচ্ছেন তার গার্ড আপনার কাছে কিন্তু রাখতে হবে, অর্থাৎ আপনাকে খুব তৈরি হতে হবে কিন্তু সেটাই। তা যদি না হয় এক্সামিনারদের হাতে ছেড়ে দিতে হবে। স্যার আপনারা জিজ্ঞাসা করুন, আমি চেষ্টা করব। অনেকটা সেফগার্ডে থাকা যায় কিন্তু। তবে যদি আপনার একটা বা দুটো অধ্যায় খুব দক্ষ থাকেন আপনি, অনেকেই আছে, তারা তাদের ওপরে সেইটা ছেড়ে দিতে পারেন। আমার ক্ষেত্রে বলেছিল, আমি বলেছিলাম স্যার জিজ্ঞাসা করুন আমি চেষ্টা করবো। তখন আমাকে আবার অপশন দিয়েছিল, আচ্ছা তোমাকে তাহলে, আমাকে প্রথমেই বলে নিয়েছিল তুমি বয়সে অনেক ছোট, তখন সত্যি কথা সদ্য 22 বছর, তোমাকে ইভ্যালুয়েশন চ্যাপ্টার থেকে ধরবো। হ্যাঁ স্যার, এই যে এই জায়গাটা আপনি ছেড়ে দিন, সব ক্ষেত্রে ছেড়ে দেবেন তা বলছি না, আমি জাস্ট এটা আমার অভিজ্ঞতা বলে আপনার দক্ষতার জায়গাটা তাদের উপরে দিতে পারেন। এবার সেখান থেকে এইবার কোনো প্রশ্ন আমি জানি না, কি করব? স্যার টাইম কিল করা যাবে না, আপনার জন্য ওনারা শুধু বসে নেই, পেছনে অনেক সিরিয়াল আছে, অল্প কদিনে এত হাজার লোকের ইন্টারভিউ নিতে হবে। আমি এটা স্যার বলতে পারছি না, আমি জানি না স্যার, আমার এই মুহূর্তে এটা মনে পড়ছে না স্যার, আমি বলতে পারবো না। সরাসরি স্যারেন্ডার। কারণ ওই কুইজে হয় না, 5 দিয়ে দিলে পরের প্রশ্নটা পাওয়া যায়, ওই র্যাপিড ফায়ার বলে একটা হয়তো একটা, আমি যে প্রশ্নটা পারবো না আমাকে কি বলতে হয় 5, তাহলে পরের প্রশ্নটা, নাহলে ওইটা যতক্ষণ আটকে থাকবো আমাকে ওটাতেই আটকে রাখবো। অর্থাৎ আমার জন্য ওই টাইম শেষ হবে, বাজার বেজে যাবে, রাউন্ড শেষ। অর্থাৎ আমার জন্য একটা টাইম বরাদ্দ আছে, সেই টাইমটা আমি কিল করবো না। আমি যেটা জানি না সরাসরি স্যারেন্ডার করবো। স্যার মনে আসছে না, এই না, আমি স্যারেন্ডার করবো, স্যার আমি এটা বলতে পারছি না, আমি মনে করতে পারছি না, কোনো অপরাধ নেই, অন্যায় নেই, আপনি পরের প্রশ্নটা পাবেন। বলতেই পারে এইটা পারবেন না, হ্যাঁ স্যার এই মতো। এই যে এই ধরনের ছোট ছোট বিষয়গুলো, মানে কী কী প্রশ্ন ধরতে পারে সেগুলো নিয়ে আমি পরে বলবো, একদিনে সব নয়। এবারে এর বাইরে আপনাকে কিন্তু সাবজেক্টের বাইরে কিছু বিষয় নিয়ে আসবে, তবে সেগুলো শিক্ষার সাথে সম্পর্কিত। যেমন হতে পারে আপনি কোন জেলায়, আপনাকে যদি কুচবিহারে চাকরি দেওয়া হয়, আপনি ধরুন নদিয়ার, বা আপনি আলিপুরদুয়ার থেকে কোয়ালিফাই করেছেন, আপনাকে যদি পুরুলিয়া পোস্টিং দেওয়া হয়, আইরনিক্যাল কথাবার্তা আমরা মুখস্থ করে যাব অমুক স্যারের থেকে, যে আমার কাছে স্যার শিক্ষকতাটা একটা আদর্শ, আমি যে কোনো জায়গায় শিক্ষকতার জন্য রাজি, বলতেই পারেন। কিন্তু আইরনিক্যাল কথা থেকে আমি প্র্যাকটিক্যালটা বলব যে স্যার প্রথমত আমার কি শিক্ষকতা আমার স্বপ্ন ছোটোবেলার থেকে, দ্বিতীয়ত কথা আর্থিকভাবে আমার বেকারত্ব থেকে মুক্তি পাওয়ার জন্য, বাড়িতে আমার যা সিচুয়েশন আছে, বাবা মা আছে বা অন্য কিছু আমার দায়বদ্ধতা যেটা আছে একটা বলুন, আমি সেখান থেকে যে কোনো জায়গায় যাওয়ার জন্যই প্রস্তুত। একই সাথে, কারণ একই সাথে আমি দুটো তিনটে লক্ষ্য পূরণ। প্রথমত আমার স্বপ্ন শিক্ষকতা, ছোটোবেলার থেকে দেখেছি আমার শিক্ষকদের, অমুক শিক্ষক বা শিক্ষিকা দেখে আমার ছোটোবেলার থেকে মনে হয়েছে আমি শিক্ষক হব, সেই আদর্শ পূরণ হচ্ছে। দ্বিতীয়ত একটা আর্থিক নিরাপত্তার জায়গা, বেকারত্ব থেকে আমি আমার বাবা মার চিকিৎসা করতে পারবো বা বোনটার বিয়ে দিতে পারবো বা কিছু, এই জন্য আমি যে কোনো জায়গায় যেতেই প্রস্তুত আছি। এই প্রশ্নটার সম্মুখীন আমাকে হতে হয়েছিল, তাই বললাম। প্রচুর টাইম। স্যার আপনাকে কি 1 ঘন্টা ধরে ইন্টারভিউ নিয়েছিল? সত্যি কথায় 15-16 মিনিট ধরে ইন্টারভিউ হয়েছিল, সেও একটা ইতিহাস। যাই হোক, আমি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে কয়েকটা বিষয় শেয়ার করলাম, আরও প্রচুর অন্যান্যদের সাথে যা হয়েছে, যা যা হতে পারে প্র্যাকটিক্যালি, সব বিষয় ধীরে ধীরে আসবার। এই Demonstration টা 10 নম্বর কিন্তু খুব ইম্পর্টেন্ট। সেখানে কিন্তু আমি 40 মিনিট টাইম পাবো না, 5 মিনিট ম্যাক্সিমাম, অর্থাৎ মাইক্রো টিচিং করতে হবে। তার মধ্যে আমি কি করে Demonstration টা কমপ্লিট করব, কত সুন্দরভাবে করা যাবে, বোর্ডে আমি কি কি লিখতে হতে পারি, 11-এর ছাত্র সামনে নেই কিন্তু তাদের কি করে পড়াবো, সেইটা নিয়ে কিন্তু কি করে কোন টপিকটা আমরা চুজ করব, কোনটা পড়াবো, সব বিষয় নিয়ে আমি ধীরে ধীরে কিন্তু বলবো এবং সাথে ক্লাসও চলবে। তোমাদের যদি উপযোগী মনে হয় তোমরা কমেন্ট করে জানাবে, তবে আমি এই ধরনের ক্লাসগুলো কন্টিনিউ করবো, নালে জেনারেল ক্লাসে ফিরে যাব। ভিডিওটি উপযোগী মনে হলে শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ।